পাণ্ডবেশ্বর কুমারডিহি পার্কের পেছনে একটা ফাঁকা জায়গা থেকে শনিবার সকাল 11টা নাগাদ শিশুর দেহের হাড়গোড় উদ্ধার করে পাণ্ডবেশ্বর থানার পুলিশ। পাশাপাশি উদ্ধার হয় জামাকাপড়। স্থানীয়দের সন্দেহ, পাণ্ডবেশ্বরের কুমারডিহি গ্রামে গত ডিসেম্বর মাসে নিখোঁজ হওয়া দুই যমজ বোনের হাড়গোড় হতে পারে বলে সন্দেহ। পুলিশ হাড়গোড় উদ্ধার করে তদন্তের জন্য নিয়ে যায়। হাড়ের ডিএনএ টেস্টের পরই প্রকৃত সত্য সামনে আসবে। তবে এর পেছনে নিখোঁজ হওয়া দুই যমজ বোনের কোনো যোগাযোগ আছে কিনা খতিয়ে দেখছে পুলিশ। ঘটনাস্থলে পুলিশ পিকেট বসানো হয়েছে, এলাকা ঘিরে ফেলা হয়েছে ব্যারিকেড দিয়ে। পুলিশ সূত্রে খবর, এলাকার স্থল পরিদর্শনে আসবে ফরেন্সিক ডিপার্টমেন্টের দল, যারা ঘটনাস্থান থেকে নমুনা সংগ্রহ করে নিয়ে যাবে এবং ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
জুতোগুলা ছিল আর জ্যাকেটগুলো ছিল।
ওই বাচ্চাগুলো ক মাস পর পাওয়া গেল? হ্যাঁ।
ডিসেম্বরের 1 তারিখে হারিয়েছিল।
আচ্ছা, কি খবর এলো তোমাদের কাছে?
এখন পর্যন্ত এই থানাতে যাই।
কোন জায়গায় ছিল এটা? কোন জায়গায় ছিল?
এই পার্কটার পেছনে।
পার্কটার পেছনে। এই মাঠটাই খেলা করতে এসেছিল সেদিনকে বাচ্চাগুলো?
এই মাঠ লয়, ওইদিকে মাঠে।
এই মাঠ না,
ঘরের সামনে মাঠে খেলা করছিল।
মোড়ে মাঠে।
মা গো।